বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে গেল ওয়ার্কশপে রাখা চারটি বাহন। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে আনুমানিক 2টো নাগাদ এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ঘটনাস্থান বদরপুর থানার অন্তর্গত আলেখারগুলে। এদিকেই খবর দেওয়া হয় বদরপুর ফায়ার সার্ভিস স্টেশনে। ছুটে আসেন বদরপুর ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের অগ্নি নির্বাপক বাহিনী। ওয়ার্কশপ মালিক হিলাল উদ্দিন জানান, প্রতিদিনের মতোই ওনার গ্যারেজে গাড়ি রেখে ঘুমোতে যান। হঠাৎ গভীর রাতে ওনার ওয়ার্কশপে আগুন দেখতে পান। এই অগ্নিকাণ্ডে যে চারটি বাহন পুড়ে গেছে সেগুলো হলো অটোরিকশা, অটো ট্রাক, দুটি বাইক। এই ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথায় তা এখনও খুঁজে পাচ্ছেন না।
আমার নাম রাজউদ্দিন। এখানে তো কালকে রাত্রে তো আমরা মানে ডেইলি গাড়ি রাখিয়া যাই ওখানে, মানে আর 2-3 বছর থেকে রাখা ওরা। কালকে তো রাত্রে ওলা আগুন ধরিয়া পরে আমরা মানে পাশের বাড়িও যেন দোকানের সাইডে যেগুলা ঘর আছে না, তারা কল করে কইছে ওলা মানে আগুন ধরছে আইবার। পরে তো আমরা সব আইসি, আইয়া তো পানি দিয়া লিমাইছি, রাত 1:30টা হইব। এরপরে তো আই পাইছি গাড়ি ঘোড়া সব জ্বলিয়া আছে। ফায়ার ব্রিগেড আইছে, আমরা আবার পরে কল করছি, কল করার পরে ফায়ার ব্রিগেড আইছে, পুলিশ মানে সবই আইছে। আমরা তো এনএস একটা আলো 125, এরপরে পালসার একটা আলো P140, এরপরে ট্রাক একটা, অটো একটা আছে, পেট্রোল অটো। থানাত তো মানে আমার বাইক তারা গেছেন। ডিজেল অটো যে একটা না, একটা হইল হিলাল জলালউদ্দিন নামে, একটা গাড়ির নাম্বার হইল AS10 AC 2252। আর পালসার এনএস যে 125, এগুলো রাজউদ্দিন নামে, এগুলো AS10F 9692 number. Pulsar P150 যে একটা যে একটা নাম্বার হলো AS11Y 8841, এটা ফরিদুদ্দিন নামের। আর অটো যে একটা আছিল এটা হিলালউদ্দিন নামের আছিল, AS10 BC 0472।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে গেল ওয়ার্কশপে রাখা চারটি বাহন। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে আনুমানিক 2টো নাগাদ এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ঘটনাস্থান বদরপুর থানার অন্তর্গত আলেখারগুলে। এদিকেই খবর দেওয়া হয় বদরপুর ফায়ার সার্ভিস স্টেশনে। ছুটে আসেন বদরপুর ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের অগ্নি নির্বাপক বাহিনী। ওয়ার্কশপ মালিক হিলাল উদ্দিন জানান, প্রতিদিনের মতোই ওনার গ্যারেজে গাড়ি রেখে ঘুমোতে যান। হঠাৎ গভীর রাতে ওনার ওয়ার্কশপে আগুন দেখতে পান। এই অগ্নিকাণ্ডে যে চারটি বাহন পুড়ে গেছে সেগুলো হলো অটোরিকশা, অটো ট্রাক, দুটি বাইক। এই ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথায় তা এখনও খুঁজে পাচ্ছেন না।